প্রিয় বন্ধুরা, আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে যদি কপিরাইট চলে আসে ভাই, তাহলে সেটা কোথা থেকে গিয়ে চেক করবেন যে আপনাদের পেজের মধ্যে কপিরাইট কোনো কন্টেন্ট আছে বন্ধুরা। এখন কিন্তু ফেসবুকের দারুণ আপডেট এসেছে বন্ধুরা, এখন চাইলে আপনারা খুব সহজেই চেক করে নিতে পারবেন আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে কোনো কপিরাইট আছে নাকি, কপিরাইট ভিডিও বা কপিরাইট কোনো ফটো, কপিরাইট কোনো কন্টেন্ট আছে নাকি আপনারা ইজিলি চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন আজকে আমি আপনাদের সেটা দেখিয়ে দেবো। ফেসবুকের কিন্তু বন্ধুরা দারুণ আপডেট চলে এসেছে। এর জন্য বন্ধুরা প্রথমে সর্বপ্রথম আপনারা কিন্তু আপনাদের কাছে facebook facebook পেজ বা প্রোফাইলে চলে যাবেন। আপনারা স্ক্রিনের দিকে লক্ষ্য করুন ভাই, আমি এ টু জেড ডিটেলস আপনাদের বুঝিয়েছি খুব সিম্পল উপায়। সর্বপ্রথম বন্ধুরা আপনাদের কাজ হবে facebook আইডি বা পেজে চলে আসা। পেজে চলে এসে দেখতে পাচ্ছেন কোনার মধ্যে এই কোনার দিকে দেখতে পাচ্ছেন হ্যাঁ ভাই চেক আইকন আছে, চেক আইকনে সিম্পলি ক্লিক করবেন। তো যখনই আপনার চেক আইকনে ক্লিক করবেন আপনার এরপর আপনাদের এইরকম শো করবে। হ্যাঁ বন্ধুরা, এখানে এবার স্ক্রল ডাউন করে নিচে নামবেন, নিচে নামবেন। এবার স্ক্রল ডাউন করে নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা হেল্প এন্ড সাপোর্ট বলে একটা অপশন আছে, হেল্প এন্ড সাপোর্ট। এরপর আপনাদের কাজ হবে হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করা। দেখতে পাচ্ছেন আমি আপনাদের অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করবেন সিম্পলি। যখনই হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করবেন তারপরে একটু স্ক্রল ডাউন করে নিচে নামবেন। এবার সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন আছে, দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স বন্ধুরা, সাপোর্ট ইনবক্স বলে একটা অপশন আছে। হ্যাঁ, সাপোর্ট ইনবক্স এরপর আপনাকে সিম্পলি ক্লিক করবেন সাপোর্ট ইনবক্স। আমি আপনাদের অ্যারো মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি। সাপোর্ট ইনবক্সে যখনই ক্লিক করবেন একটু লোডিং হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কয়েকটি অপশন আছে। প্রথম আছে রিপোর্টস অ্যাবাউট আদার, তারপর আছে your alert, তারপর আছে কপিরাইট ইস্যু। বন্ধুরা আপনাদের পেজ বা প্রোফাইলে যদি কোনো কপিরাইট কন্টেন্ট থাকে তাহলে কিন্তু এখানে শো করবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন কপিরাইট যে অপশনটি আছে কপিরাইট অপশনের মধ্যে কোনো শো করবে। দেখতে পাচ্ছেন এই পেজটার মধ্যে কোনো কপিরাইট নেই, কারণ এখানে জিরো নিউ আপডেট আছে, জিরো। যদি আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে কপিরাইট কোনো কন্টেন্ট থাকে তাহলে এখানে জিরোর জায়গায় বন্ধুরা এখানে যে জিরো দেখতে পাচ্ছেন এখানে ওয়ান টু থ্রি থাকতো, যতগুলো কপিরাইট কন্টেন্ট থাকতো এখানে ততগুলো লেখা থাকতো। দেখতে পাচ্ছেন জিরো এখানে লেখা আছে, তার মানে বুঝে নেবেন যে আপনাদের পেজ বা প্রোফাইলে কোনো কপিরাইট কন্টেন্ট নেই। আর যদি কপিরাইট কন্টেন্ট থাকে তাহলে কিন্তু এখানে শো করবে যে one new updates, two new updates ইত্যাদি। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা, ইজিলি চেক করতে পারবেন আপনার পেজ বা প্রোফাইলে কপিরাইট কন্টেন্ট আছে নাকি। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।